তাদের পরিচালনা তাদের শাসে জনগণের নির্বাচিত পার্লামেন্ট নিয়ে দেশ চলবে সেই বিষয়টা যেন আপনার অবশ্যই দ্রুততার সঙ্গে আপনার সমাপ্ত হয় সেটি আমাদের প্রত্যাশা থাকে আমরা এই ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্টের সফলতা আমরা করি কারণ এই ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্ট আন্দোলনের মধ্যে দিয়ে এসছে আমরা আশা করবো যে তারা জনগণের আশা ক্ষমকার একটি কথা আমাদেরকে খুব স্পষ্টভাবে করা প্রয়োজন গণতন্ত্র একটু অধিকর গণতন্ত্রই হচ্ছে একমাত্র ব্যবস্থা যা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করতে পারে সেই জন্যই গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা সহজ ব্যবস্থা গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে তৈরি করা হচ্ছে জনগণ কিভাবে জিনিসটা দেখতে চায় সেই বিষয়টা থাকতে হবে আমরা আশা করব যে বর্তমান যে ইন্টারন গভর্নমেন্ট আছে তারা সেটা উপলব্ধি করবেন তাদের যাদেরকে দায়িত্ব দেওয়া আছে তারা তাদের দায়িত্ব সুচারুভাবে পালন করবার চেষ্টা করবেন করবেন এবং চাল যেহেতু উপকৃত হয় সেই প্রত্যাশাই আমাদের থাকে আমি করতে পারবো রেকর্ড করতে চাই না বিভাগীয় আরেকটি বিষয় আমার বাক করে গেছে বলি আমরা পনেরো তারিখে বিভাগীয় শহরগুলোতে অর্থাৎ নানাগর বলতে সেখানে প্রত্যেকটি বিভাগীয় শহরে মহানগর গণতন্ত্রের আন্তর্জাতিক গণতন্ত্র দিবসে হবে এটা বিএনপির আমরা আশা করবো যে সমস্ত গণতান্ত্রিক মানুষ গণতন্ত্রের দলগুলো এখানে মানে মহাসচিব অন্তর্বর্তী সরকার এক মাস পার করেছে এক মাসে তাদের যে কাজের গতি সেটি আসলে আপনার মূল্যায়ন জানতে আমি তো বলেছি কথাটা ভাই আমি তো বললাম যে এটা আপনার আমরা মনে করি যে তারা কাজ করছেন এই কাজ করার সময় সুযোগ সবই তাদেরকে দেওয়ার জন্য আমরা আমরা আশা করি যে তারা যথাশীঘ্র সম্ভব স্বল্প সময়ের মধ্যে আপনার তাদের কাজগুলো শেষ করে নির্বাচনের দিকে যাবে